নমস্কার, আমি শিখা। আজকে চলে এসেছি সকাল সকাল একটা ব্লগ ভিডিও নিয়ে। সারাদিন কি করি না করি সবটা শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো, সকাল সকাল পুজোর সব গুছিয়ে নিয়েছি, দুব্বো, তারপর বেলপাতা, ফুল, যা যা লাগবে। আজকে বুধবার, তো বুধবার মানে বুঝতে পারছো আমার মানে ঠাকুর ঘরে অনেক সময়ের কাজ। ঘর তুলে ফেলেছি, ঘর তুলে আজকে আবার নতুন করে পাতবো। তো সকাল সকাল শুরু করে দিলাম ভিডিওটা। সকালে আশিপাশি কাজ করে একেবারে ঠাকুর ঘরে স্নান করে চলে এসেছি। মনে করেছি বুধবার, তো বুধবার দিনটা আমার অনেকটা টাইম লাগে, ঘর পাল্টাতে হয়, তার জন্য ঘর মুছে নিয়েছি। তোমার তার জন্য ভাবলাম সকাল সকাল, এখন বাজে 7:30 মতন বাজে, তো ভাবলাম যে চলো 7:30 বাজে যেহেতু, তাহলে আমি পুজোটা করে নিই তারপরে। আর আজকে স্কুল বন্ধ আছে, কিসের একটা ছুটি আছে, তার জন্য স্কুলটা বন্ধ আছে, তার জন্য ভাবলাম যে চলো আগে ঠাকুর ঘরে পুজো দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে তারপর রান্নাবান্না ওদিকে যা হয় করব। আর চাপ নেই আজকে আর স্কুলে যাওয়ার তাড়াহুড়ো করে, তার জন্য ভাবলাম পুজোটা আগে করে নিই, তারপর রান্নাবান্না করব। যে জল নিয়ে এসেছি, আর যে ঠাকুরকে একটু ফল দেবো আজকে। তো চলো বুধবার দিন কিভাবে সকাল সকাল তার ভিডিওটা শুরু করে দিলাম, বেশ ভালো লাগলো। তাহলে আমি গুছিয়ে, আগে অনেকটা টাইম লাগবে এখনও, তো আমি গুছিয়ে ঝটপট পুজোটা আগে করে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। তো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো আমার এপাশে দুটো ঘট পাতি আর এপাশে লক্ষ্মী ঠাকুরের একটা ঘট পাতি। তা লক্ষ্মী ঠাকুরের ঘরটায় একটু সিঁদুর দিই আম পাতায় ঘটে, আর লাল ফুল দিই। আর এপাশে হরিচাঁদ ঠাকুর আর শান্তিমাতা। তো শান্তিমাতার এই পাশে দেখো লাল ফুল দিয়েছি, আর এই যে আম পাতায় পান পাতায় সিঁদুর ফোঁটা দিয়েছি, এই যে আছে ফুলের নিচে পান পাতাও আছে, পান পাতাটাও দিই। আর এ পাশে হরিচাঁদ ঠাকুরের চন্দন দিয়ে দেখো আম পাতায় চন্দন দিয়েছি, ঘটে চন্দন দিয়েছি, আর সাদা ফুল দিয়েছি। আমার মতন কে কে করো, আমরা এরকমভাবে করি, ছোটোবেলার থেকে দেখে এসেছি মা এরকম করে করে, তো আমি এরকম করেই করি যে হরিচাঁদ ঠাকুরকে লাল ফুলটা না দিলে দিই না, খুব কম দিই, সাদা ফুলটাই বেশি দেওয়ার চেষ্টা করি। আর এই পাশে শান্তিমাকে লাল ফুল দিই। তো বেশ ভালো না বিষয়টা? তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেল। এই যে আজকে ধূপ ধরিয়েছি, বুধবার দিনটা একটু ধূপটা ধরানোর চেষ্টা করি, আর সন্ধ্যাবেলায় তো রোজই কম বেশি দেওয়া হয়। তো চলো আমার হয়ে গেছে, সবাই দর্শন করে নাও।
চলো রান্নাঘরে চলে এসেছি, আর দারুণ একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার না গ্যাস ফুরিয়ে গেছে, তো গ্যাস ফুরিয়ে গেছে তার জন্য কি সিটি মেরে কোনো জিনিস খেতে পারবো না? সেটা তো হয় না, তাই না? তো আমি কি করেছি দেখো, আমার না প্রেশার কুকার দু তিনটে মতন প্রেশার কুকার আছে, তো ভাবলাম যে চলো তাহলে আজকে তোমার উনুনেই প্রেশার কুকারে সিটি মেরে খিচুড়ি খাবো। দেখো আমি মাটি দিয়ে মানে মাটিয়ে নিয়েছি, যাতে কালিটা পড়লে আমি সঙ্গে সঙ্গে মেজে তুলে ফেলতে পারি, আমার কষ্ট না হয়। তো আমি এই যে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। আমার মতন কি এরকম কি কেউ করেছো? মাটির উনুনে প্রেশার কুকার বসিয়ে আমি এখন রান্না হবে, ছিটি মেরে খিচুড়ি খাবো। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম, আমার মতন কে কে করো অবশ্যই কমেন্টে বলো। আর এই যে আমি গুছিয়ে নিয়েছি খিচুড়ি সব। এখানে দেখো দিয়েছি আলু, কুমড়ো, পেঁপে আর কাঁচা আম দিয়েছি, দেখেছো ছোট ছোট কাঁচা আম দিয়েছি। আর এই যে ডাল, এই মুগের ডাল একটু আদা কুচিয়ে নিয়েছি, দুটো লঙ্কা, আর এখানে মটরের ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এবার পাঁচফোড়ন সোমবারা দিয়ে এটাকে বসিয়ে দেবো। তো দেখেছো কিভাবে করলাম আমি, বেশ ভালো তাই না? গ্যাস নেই তার জন্য কি মানে ছিটি মেরে কোনো জিনিস খেতে পারবো না, সেটা তো হয় না, তাই না? গ্যাস নেই তাতে কি হয়েছে, আগুন তো আছে, উনুন তো আছে আমার। তো চলো আমি উনুনে ছিটি মেরে আছে তোমার খিচুড়িটা রান্না করি, তারপর তোমাদের সঙ্গে সব আমি রান্না হয়ে গেলে তারপর শেয়ার করছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। এখনো রান্নাঘরে আছি, বসিয়ে দিয়েছি, দেখি তোমার হয়ে আসবে, এখনই সিটি এসে যাবে তাড়াতাড়ি। তো গরম, সকাল এখন 8:30 বাজে, তো গরম মানে আমাকে দেখে তো বুঝতে পারছো কীরকম গরম লাগছে আমাকে, মানে আমার লাগছে। তো আমাদের এইখানে তো প্রচণ্ড গরম, তোমার 42 ডিগ্রিতে উঠে গেছে। তো তোমাদের ওইদিকে কার কোন দিকে কীরকম গরম সেটা বলো। আমরা তো মানে কি বলবো, আমার গ্রামের দিকে বাড়ি, আমাদের একটু হাওয়া বাতাস আমরা পাই গাছের, তো আমাদের এতটা গরম লাগে। যারা শহরের দিকে থাকে তাদের কীরকম গরম লাগে আমি সেটা ভেবেই অস্থির হয়ে যাই। তো চলো মাথায় এখনো আঁচড়াইনি, তো মাথা পরে আঁচড়াবো। তো আগে এটা বসিয়ে রাখি, বসলে এটা তো 10-20 মিনিট রাখতে হবে, তত সময় আমার সব আর কাজ বাজ হয়ে যাবে। তো চলো ছিটি হতে থাক। চলো দেখো আমার ছিটি উঠে গেছে, কি দারুণ হচ্ছে না, বেশ ভালো না?
আমার তো বেশ ভালো লাগছে, কি দারুণ দেখো, কি সুন্দর। আরো উনুনে ভালো হয়, তোমার গ্যাসে দেখি জল বেরিয়ে যায়, এ হেনা তেনা হয়। দেখো উনুনে আরো মনে হচ্ছে এক বিন্দু জল বেরোয়নি এখনো পর্যন্ত। কি দারুণ হয় উনুনে, মানে উনুনে মনে হচ্ছে জালটা একদম পারফেক্ট হচ্ছে, তার সেই কারণে বেশ ভালো হচ্ছে। এই তিনটে হয়ে গেল, চারটে হয়ে যাচ্ছে, এবার আর একটা হলে নামিয়ে দেবো। চলো তাহলে হতে থাক। দেখো কি দারুণ হয়েছে খিচুড়ি। চলো আমার জন্য নিয়ে নিই। কি সুন্দর হয়েছে দেখেছো? চলো এটুকু থাক। কি আম পাই কি। চলো চলো, চলে এসেছি দুপুরে রান্না বান্না করতে। এই উচ্ছে আলু দিয়ে মাছ দিয়ে বাবার জন্য তরকারি হচ্ছে। আর এই যে চুনো মাছ রেখেছিলাম সেটা ভেজেছি, এটা ভাজা খাবো। আর হবে হচ্ছে তোমার এই যে বাগান থেকে নিয়ে এসেছি পুঁই ডাঁটা, পুঁই শাক যাকে বলা হয়, পুঁই শাক আলু দিয়ে তরকারি করব। আর এই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা হচ্ছে পুঁই শাকে, এই পুঁই শাকটা, এটা দিয়ে ভাবছি একটু বড়া করব। তো এটাকেও ধুয়ে নিয়েছি, তো এক এক করে করি। এই বাবার তরকারিটা হয়ে গেলে তারপর তরকারিটা করব, তারপরে এটা করব। আর একটা জিনিস আছে, সেটা তোমাদের সঙ্গে দাঁড়াও শেয়ার করছি। ওটা কলে ধুতে দিয়ে এসেছি, ধুয়ে নিয়ে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি। চলো তাহলে এই হচ্ছে দুপুরে রান্না বান্না হচ্ছে। আর একটা জিনিস হবে সেটাও দেখাবো। হ্যাঁ, তো এই যে এটা, এটা হচ্ছে ঘাটখোল, দেখেছো? ঘাটখোল বাটবো, সব বাগানের, শুধু উস্তেটা বাজার থেকে কেনা, আলু উস্তে। আর এই যে পুঁই ডাঁটা, পুঁই শাক, এটা ঘাটখোল, তো সবটাই বাগানের। তো চলো রান্না বান্না হয়ে যাক। দুপুরে এই মেনু। আমি কাটছি, দেখো বটি কাটছি, বাটছি, রান্না করছি, এটাই হয় আমাদের। উনুনে রান্না করি তো অসুবিধা হয় না, একটা কাটি আর একটা রান্না বসিয়ে দিই ধুয়ে পরিষ্কার করে। উনুনে এটা হচ্ছে করা যায়। গ্যাসে যেরকম কেটে কুটে না বসলে হয় না, আর উনুনে একধারে মানে কাটবো প্লাস রান্না হবে, কোনো অসুবিধা হবে না। চলো তাহলে আমি রান্না করতে থাকি। তো চলে আসলাম, গুড মর্নিং সকালবেলায়। তো তোমার কালকে দুপুর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না, কোনো একটু সমস্যা হচ্ছিলো তার জন্য পারলাম না। তা ভাবলাম চলো ভিডিওটা তো শেষ করতে হবে, আপলোড করতে হবে, তো দুদিনের ভিডিও একসঙ্গেই হোক, তার জন্য চলে আসলাম ভিডিওটা শেষ করতে। দেখো প্রচুর এই সময় না সব গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, আর গাছের নিচে শুধু পাতা বোঝাই হয়ে যাচ্ছে। এবার কত পাতা তুমি তোমার মানে কুড়িয়ে নেবে, মানে আমরা তো পাতা দিয়ে জাল দিই না, আমার জ্বালানি যা আছে সেটাই পুড়িয়ে পারি না, তা পাতা দিয়ে আর কি জাল দেবো। দেয় অনেকে, আমাদের এদিকে গ্রামের দিকে বাড়ি তো অনেকেই পাতা দিয়ে জাল দেয়। এখন পাতা পুরো বস্তা ভরে ভরে শুকনো পাতা গুছিয়ে রেখে দেবে, সারা বর্ষায় পাতা দিয়ে জাল দেয়। তো এই হচ্ছে ব্যাপার গ্রামের দিকে। তো চলো ভিডিওটা শেষ করি এখন, হ্যাঁ ভিডিওটা শেষ করি, আবার তো নতুন ভিডিও নিয়ে আসতে হবে তোমাদের সামনে। তো চলো সবাই ভালো থেকো, হ্যাঁ সুস্থ থেকো, আর অবশ্যই গরমে সাবধানে থেকো। প্রচণ্ড গরম, কি বলবো, আমাদের এদিকে তো ভীষণ গরম, জানি না তোমার কার ওইখানে কীরকম গরম। তো যার যেখানে গরম সবাই ভালো থাকার চেষ্টা করো। প্রচণ্ড গরম, মানে থাকা যাচ্ছে না গরমে, এতটা গরম। আমাদের তো গ্রামের দিকে বাড়ি, তাও এতটা গরম, তাহলে শহরের দিকে কীরকম গরম হতে পারে। তো চলো সবাই ভালো থেকো, হ্যাঁ চলো টাটা করি, টাটা।